বিভিন্ন ঘটনা যখন আমাদের রাজ্যে ঘটছে, যেখানে পুলিশ প্রশাসনের কর্তব্যের মধ্যে পড়ে সঠিক তদন্ত করুক, সেখানে পুলিশ তার সঠিকভাবে তদন্ত করতে ব্যর্থ হচ্ছে বা সরকারের চাপে পড়ে তদন্ত হচ্ছে না। সরকার দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে। এই ঘটনাগুলো বারে বারে আমাদের সামনে উঠে এসছে, যার জন্যে বারে বারে যখন আমাদের রাজ্যে যে কোনো ঘটনা ঘটলে তখন আমাদেরকে হাইকোর্টে এ দ্বারস্থ হতে হচ্ছে এবং সেখানে হাইকোর্টের মাধ্যমে সমস্ত সমস্যা যেটা রাজ্য পুলিশকে তদন্ত করে সমাধান করার কাজ বা দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার যে কাজ, সেই কাজ করতে প্রশাসন সরকার ব্যর্থ হচ্ছে বলে বারে বারে হাইকোর্টের মাধ্যমে সিবিআইকে দ্বারস্থ হতে হচ্ছে এবং সিবিআই দিয়ে তা তদন্ত করতে হচ্ছে। এই ঘটনা আরজি করে যে ঘটনা ঘটেছে, একজন ডাক্তার তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সে বিশ্রাম করছিল তার কমিউনিটি হলের ভিতরে, মেডিকেল কলেজের ভিতরে, সেখানেও যদি সে সুরক্ষিত না থাকে এবং একজন সিভিক ভলেন্টিয়ার এবং তার সঙ্গে আরও যারা জড়িত আছে তাদের সকলকেই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় সেই দাবি আমরা জানানোর জন্যে আজকে এখানে মৌন মিছিল করে আমরা এখানে এসেছিলাম। এবং পুলিশ প্রশাসনের কাছে গত রাত্রেবেলা আমরা জানিয়েছি চাকুলিয়া আইসিকে যে আজকে আমরা এখানে আসব, একটা ইন্টিমেশন দিয়েছিলাম। তারা ইন্টিমেশন নিতে বারণ করে কি তাদের নাকি উপর থেকে নির্দেশ আছে যে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে কোনো লিখিত বক্তব্য বা অভিযোগ তারা গ্রহণ করবেন না। সেই কথাটা প্রমাণ করছে কি রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার আরজি করের ঘটনা যে আমাদের রাজ্যের একজন পড়ুয়া ডাক্তারের সঙ্গে যে ধর্ষণ এবং হত্যা হয়েছে তার যাতে সঠিক তদন্ত হোক বা তার প্রতিবাদ যারা করছে তাদের কণ্ঠরোধ করার জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে দোষীদেরকে আড়াল করার জন্য, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী যিনি আমাদের পুলিশ মন্ত্রী, তার ইস্তেফার দাবিও জানাচ্ছি এবং ধিক্কারও জানাচ্ছি আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, চাকুলিয়া ব্লক কমিটির পক্ষ থেকে। এখন এই যাদের হাতে আমরা এই যে ক্যান্ডেল মার্চ করে এসেছি, এই ক্যান্ডেলগুলো এই থানা প্রাঙ্গণে এখানে আমরা আমাদের ক্যান্ডেলগুলো এখানে লাগিয়ে দেবেন সবাই।